বন্ধুরা, পূজ্য গুরুদেব আজ তাঁর ধর্মকথায় বলেছেন যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন, তারা ভালো করে কানে শুনে নিন। গুরুদেব আজ তাঁর বাণীতে চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন এবং বলেছেন যে মা বোনেরা এই চারটি নিয়ম মানেন, তাদের এমন কোনো কাজ নেই যা পূর্ণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকে। আর যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেখানে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না, অর্থকষ্ট হয় না। সেই ঘরে কখনো বড় কোনো ঋণের বোঝা থাকে না এবং সর্বদা লক্ষ্মী ঠাকুরের কৃপা বর্ষিত হয়। তাহলে সেই চারটি নিয়ম কি এবং যে সকল নারীরা সকালে উঠে ঘরের দরজায় জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই দেখে নিন। এছাড়াও বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, মা লক্ষ্মীর একটি বোন আছেন, তিনি হলেন দারিদ্র। যেখানে লক্ষ্মী ঠাকুর থাকেন না, সেখানে দারিদ্র্যের বসবাস হয়। আর যেখানে দারিদ্র্য বাস করে, সেই জায়গায় জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে। সেই ঘরে অনেক সমস্যা আসতে শুরু করে, মানসিক টেনশন বেড়ে যায়, টাকার অভাব দেখা দেয় এবং এমন অনেক কাজ আছে যেগুলো একের পর এক বিঘ্নিত হতে শুরু করে। তাই বন্ধুরা, আসুন জেনে নিই সেই চারটি নিয়ম কি, যেগুলো আমাদের ঘরের বড়দের, বিশেষ করে মা বোনদের অবশ্যই মানা উচিত। গুরুদেব বলেছেন, যদি আজ থেকেই আপনি এই চারটি নিয়ম পালন করা শুরু করেন, তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সফল হবে না, এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূর্ণ হবে না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো আলাদা উপায় করতে হবে না, কোনো ব্রত রাখতে হবে না। অনেক সময় আমরা ভাবি কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু গুরুদেব বলছেন, এই চারটি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে নিতে পারেন, তাহলে কোনো উপায় ছাড়াই, কোনো ব্রত ছাড়াই আপনার সব কাজ সহজেই সম্পন্ন হতে শুরু করবে। এবং সবচেয়ে বড় বিষয় হল, ঘরে টাকা আসতে শুরু করবে, টাকার যে ঘাটতি চলছিল তা কেটে যাবে। এমনকি যদি আপনার ঘরে ঋণের বোঝা থেকেও থাকে, তবে সেটাও ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। ঠিক আছে, তাহলে চলুন জেনে নিই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম কি। দেখো বন্ধুরা, আমরা সবাই জানি যে মা লক্ষ্মী সবসময় শুভ, পবিত্র ও সুন্দর জায়গায় বাস করতে ভালোবাসেন। আর তার বোন, যিনি দারিদ্র্যরূপে পরিচিত, তিনি বরং নোংরা, ঝগড়াঝাঁটি পূর্ণ এবং বিশৃঙ্খল পরিবেশে থাকতে পছন্দ করেন। তাহলে নিজেই ভাবুন, যে ঘরে ভালোবাসা থাকে, শান্তি থাকে, যেখানে টাকার ঘাটতি নেই, কোনো ঝামেলা নেই, সেই ঘরেই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সবসময় অশান্তি, ঝগড়া, নেতিবাচকতা ও বিশৃঙ্খলা দেখা যায়, সেখানে দারিদ্রতার বাস হয়। তাই ভাই বোনেরা, আমরা নিজেরাও অনেক সময় ভুল করি, যেগুলোই দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওতে আমরা আপনাদের সেই ভুলগুলো সম্পর্কে জানাচ্ছি, আর আপনাদের এখন থেকেই সেগুলো শুধরে নিতে হবে। এবার আসি এক গুরুত্বপূর্ণ কথায়। মা লক্ষ্মীর ঘরে আগমনেরও একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দারিদ্র্যকে পছন্দ, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে এখন প্রশ্ন, মা লক্ষ্মী কি পছন্দ করেন? কি করলে তিনি ঘরে প্রতিদিন আসবেন? বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি ঘরের দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, অলসতা ও অব্যবস্থায় ডুবে আছে, তখন তিনি ফিরে যান। এই বাড়িতে তো যেন আমার মা লক্ষ্মীর আগমনের কোনো প্রস্তুতি নেই, এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্যের আগমন ঘটে। আর আপনি তো জানেনই, যেখানেই দারিদ্র্য প্রবেশ করে সেখানেই একের পর এক সমস্যা, কষ্ট ও টাকার অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে পালন করা খুবই প্রয়োজন। বিশেষ করে ঘরের বয়স্ক মাবোনদের এই নিয়মগুলোর অনুসরণ করা বাধ্যতামূলক। প্রথম নিয়ম, ঘরের বড় মাবোনদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে, সম্ভব হলে ব্রহ্মমুহূর্তে, অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে উঠে পড়া। আর যদি একটু দেরি হয়, তাও সর্বোচ্চ সকাল ছয়টা বা সাতটার মধ্যে উঠে যেতে হবে। এরপর কি করতে হবে? তাদের উচিত ঘরের মেইন গেট বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া। কি ছিটাতে হবে? জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক বাড়ির সামনেই সকালে জল ছিটানো হয়। এর একটি গভীর অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, যে ঘরের দরজার সামনে সকালে জল ছিটানো হয়, সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুদের বলি, আজ থেকেই এই অভ্যাস শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে এখন আপনাদের কি করতে হবে? ঘরের মা বোনদের উচিত সকাল সকাল, সম্ভব হলে ব্রহ্মমুহূর্তে, অর্থাৎ সূর্যোদয়ের আগে উঠে পড়া। তবে শুধু উঠে জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘরের ভালো করে ঝাঁট ও পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, তারপরই জল ছিটাতে হবে। অনেকেই করে কি, একটা বালতিতে জল নিয়ে পুরো ঘরের সামনের অংশ ধুয়ে দেন, কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি, জল ছিটানোর গুরুত্ব বলা হয়েছে। ধোয়া আপনি সন্ধ্যাবেলা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে ধোয়া নয়, জল ছিটানোই গুরুত্বপূর্ণ। কেননা মা লক্ষ্মী বলে গেছেন, আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধভাবে জল ছিটানো হয়। এবার আসি আরও একটি জরুরি বিষয়, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে থেকে যে কোনো জল নিয়ে আসেন, কিন্তু এটি সঠিক নয়। এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার বিশুদ্ধ জল রেখে থাকেন। এমন জল নিতে হবে যেটা কেউ মুখ দিয়ে পান করেনি, অর্থাৎ অস্পর্শ বিশুদ্ধ জল। একটি লোটায় করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেইন গেটের সামনের অংশে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও দারিদ্র্য দূর করতে সহায়তা করে। ঠিক আছে তো বন্ধুরা, এখন বোঝো, ঘরের মধ্যে সাধারণত দুই মার্চ টি জায়গা থাকে যেখানে আমরা পান করার জল রেখে দিই। আর যদি রাখো না, তাহলে আজ থেকেই রাখার ব্যবস্থা করো, কারণ সেই জলই সকালে ঘরের মূল দরজায় ছিটাতে হবে। এখানে আরেকটি গভীর কারণ আছে। আমাদের রান্নাঘরে যেখানে পান করার জল রাখা হয়, সেই স্থানটি পিতৃদেবতাদের স্থান হিসেবে ধরা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে একটি লোটা বা কলসে জল নিয়ে এসে আমাদের ঘরের মূল দরজায় ছিটাই, তখন আমাদের পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধু লক্ষ্মী দেবীর আগমন ডাকে না, বরং পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। তাহলে আপনাকে কি করতে হবে? রান্নাঘর থেকে এক লোটা বা এক কলস বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসুন। যদি কোনোদিন রান্নাঘরে জল না থাকে বা কলস খালি থাকে, তাহলে কোথাও থেকে তাজা ও বিশুদ্ধ জল সংগ্রহ করে আনতে পারেন। তবে সর্বোত্তম উপায় হল রান্নাঘর থেকেই জল সংগ্রহ করা। তারপর সেই জল নিয়ে সকালবেলা ঘরের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে, মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে এবং আপনার পূর্বপুরুষরাও সন্তুষ্ট থাকবেন। তাহলে এবার জানুন জল ছিটানোর সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই করে ফেলেন কি ভুল, এক লোটা জল নিয়ে একসাথে পুরো ঢেলে দেন। এটা সঠিক পদ্ধতি নয়। সঠিক নিয়ম কি? আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে ছিটাতে হবে। কোথায় ছিটাবেন? আপনার ঘরের মূল দরজার সামনে আপনার ঘরের বাউন্ডারির যতটা অংশ আছে, অর্থাৎ ঘরের বাইরের যতটুকু জায়গা আপনার সামনে আছে, সেখানে চারদিকে একবারে ঢেলে না দিয়ে ধীরে ধীরে জল ছিটিয়ে দিন হাতে নিয়ে। মনে রাখবেন, জল ছিটানো শব্দেরই এখানে মাহাত্ম্য আছে, জল ঢেলে দেওয়া নয়। কারণ ছিটানোতে থাকে এক ধরনের শ্রদ্ধা ও নিখুঁততা। এভাবে যখন ঘরের মা বোনেরা প্রতিদিন ভোরে ব্রহ্মমুহূর্তে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল দিয়ে মূল দরজায় এই ছিটানো কাজ করেন, তখন মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সে বাড়িতে নিয়মিত আসেন। তিনি তার আশীর্বাদ সেই ঘরে স্থায়ীভাবে রেখে যান। সেই ঘরের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকেন এবং ঘরে কোনো দুঃখ কষ্ট সহজে প্রবেশ করতে পারে না। এটি ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন এই জল ছিটানো এবং সাফ সাফাইয়ের কাজ শেষ হয়ে যায়, তখন মা বোনেরা সকালে ঘরের পূজা করেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকে। তো এবার জেনে নিন দ্বিতীয় নিয়মটি, যেটি প্রথম নিয়মের পরই পালন করা উচিত। সকালে জল ছিটানোর পর যখন পূজা সম্পন্ন হয়ে যায়, তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপ হল গোল বত্তির হতে পারে, কিন্তু যদি সম্ভব হয় দেবী মা লক্ষ্মীর জন্য লম্বা বত্তির প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ বলে ধরা হয়। প্রদীপ কোথায় রাখবেন?
মূল দরজার যে কোনো এক পাশে রাখতে পারেন, বাঁদিকে বা ডান দিকে, দিক নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এখন গুরুত্বের বিষয় হল, যে ঘরের দরজার সামনে সকালে প্রদীপ জ্বলে, সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করতে আনন্দ বোধ করেন। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা ও প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই ঘরে প্রবেশ করেন এবং তার আশীর্বাদ রেখে যান। কিন্তু যে ঘরে প্রদীপ জ্বালানো হয় না, সেখানে মা লক্ষ্মী ফিরে যান এবং সেখানে প্রবেশ করে তার বোন দারিদ্রতা, অর্থাৎ দুঃখ, টেনশন, অর্থাভাব ইত্যাদি। তাই দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালে পূজার পর ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালান। এই নিয়ম পালন করলে আপনার ঘরে নেমে আসবে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি। এরপর আসছে তৃতীয় নিয়ম, রঙ্গোলি বা ছোট্ট একটি স্বস্তিক চিহ্ন তৈরি করা। আপনার বাড়ির মূল দরজার সামনে যদি একটি ছোট রঙ্গোলি থাকে বা আটা দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। বড় রঙ্গোলি লাগবে না, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। রং না থাকলে আটা দিয়ে বানানো চৌক বা স্বস্তিক চিহ্ন করলেও হবে। মা লক্ষ্মী প্রতিদিন সকালে পৃথিবীতে ভ্রমণ করেন এবং যে ঘরের দরজায় এই শুভ চিহ্ন বা রঙ্গোলি থাকে, সেই ঘরে প্রবেশ করে নিজের আশীর্বাদ বর্ষণ করেন। চতুর্থ নিয়ম, মূল দরজার পাশে জলভরা একটি কলস রাখা। এটি সবচেয়ে কম লোক জানে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘরের মূল দরজার পাশে একটি কলসে জল ভরে রাখা উচিত। এটি হতে পারে মাটির কলস, পিতলের বা স্টিলের যে কোনো পাত্র। গ্রামে বা পুরনো ঘরে এখনও অনেকেই এটি পালন করেন। এই জলভরা কলস মানে পবিত্রতা ও আতিথেয়তার প্রতীক। মা লক্ষ্মী মনে করেন এই ঘরে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হয়েছে, আর তাই তিনি এই ঘরে আসেন ও দারিদ্রতা সেই ঘর থেকে দূরে সরে যায়। সারসংক্ষেপে চারটি নিয়ম। এক, ভোরে ঘুম থেকে উঠে দরজার সামনে রান্নাঘরের জল ছিটানো। দুই, পূজার পর দরজায় একটি প্রদীপ জ্বালানো। তিন, একটি ছোট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন। চার, দরজার পাশে একটি জলভরা কলস রাখা। এই নিয়মগুলি পালন করলে আপনাকে আর আলাদা কোনো টোটকা বা ব্রত পালন করতে হবে না। নিজেই জীবনে শান্তি, সম্পদ ও সুখের আগমন দেখতে পাবেন। তাই এই জলভরা কলসও এক গুরুত্বপূর্ণ প্রতীক, যা দেখে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই ঘরে প্রবেশ করেন। তাই বন্ধুরা, আজ থেকেই আপনার ঘরের মূল দরজার একপাশে একটি জলভরা লোটো বা কলস রেখে দিন। ডান দিকে রাখুন বা বাঁ দিকে, যেদিকে মন চায়। শুধু একটা জলভরা পাত্র রাখলেই হবে। এই জলে কিছু করতে হবে না, শুধু ভরে রেখে দিন। মা লক্ষ্মী যখন এই জলভরা পাত্র দেখেন, তখন তিনি আপনার ঘরে আসতে আগ্রহী হন এবং প্রবেশ করেন। এভাবেই এই চারটি নিয়ম: এক, সকালে রান্নাঘরের পবিত্র জল দিয়ে মূল দরজায় ছিটানো। দুই, পূজার পর দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো। তিন, দরজায় একটি ছোট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন আঁকা। চার, এবং দরজার পাশে একটি জলভরা কলস রাখা। এই চারটি নিয়ম যদি ঘরের মা বোনেরা প্রতিদিন পালন করেন, তাহলে মা লক্ষ্মী প্রতিদিন ভোরে যখন ব্রহ্মমুহূর্তে পৃথিবী ভ্রমণ করেন, তখন এই চারটি লক্ষণ দেখে সেই ঘরেই প্রবেশ করেন। আর যখন মা লক্ষ্মী সকালেই ঘরে প্রবেশ করেন, তখন সকাল থেকেই আপনার ঘরে সকল শুভ কাজ শুরু হয়। ঘরে ধীরে ধীরে শান্তি আসে, ঋণ থাকলে তা কাটতে শুরু করে এবং অর্থের সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। এখন আমরা আপনাকে সেই চারটি নিয়ম বলেছি যা মা লক্ষ্মীর প্রিয়। এবার আমরা বলছি সেই চারটি ভুল যা দারিদ্রতা মা লক্ষ্মীর বোন পছন্দ করে। অর্থাৎ যে ঘরে এই চারটি ভুল প্রতিদিন হয়, সেখানে লক্ষ্মী নন, বরং দারিদ্রতা প্রবেশ করে। মা লক্ষ্মী আসলে ঘর ভরে যায় ঐশ্বর্যে, কিন্তু দারিদ্রতা এলে যা আছে সেটাও ধ্বংস হয়ে যায়, সব ফাঁকা হয়ে যায়। তাই সিদ্ধান্ত আপনার, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান নাকি দারিদ্রতাকে প্রবেশ করাতে চান। চলুন জেনে নিই দারিদ্রতা কিভাবে আসে। দারিদ্রতা আসে যখন আপনি সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠেন। হিন্দু শাস্ত্র মতে মানুষকে সূর্যোদয়ের আগে উঠা উচিত, কিন্তু যদি কোনো কারণে আপনি ব্রহ্মমুহূর্তে না উঠতে পারেন, তাহলেও সর্বোচ্চ সকাল ছয়টা বা সাতটার মধ্যে তো উঠতেই হবে। কিন্তু যদি আপনি সাতটার পরেও ঘুমিয়ে থাকেন কিংবা দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকেন, তাহলে মা দারিদ্রতা নিজেই বলেন, এই ঘরে আমি থাকতে পছন্দ করি। আর তখন তিনি আপনার ঘরে প্রবেশ করে নানারকম সমস্যা তৈরি করেন। আর যে ঘরে দারিদ্রতা মা প্রবেশ করে ফেলেন, আপনি জানেনই, সেই ঘরে অশান্তি, অভাব আর কষ্ট শুরু হয়ে যায়। তাই বাড়ির মাতৃসম মহিলাদের দায়িত্ব যে তারা শুধু নিজেরা নয়, বরং পরিবারের সব সদস্যকেই সকালবেলা তাড়াতাড়ি ওঠার অভ্যাস করিয়ে দিন। যদি সম্ভব হয় সূর্যোদয়ের আগেই উঠিয়ে দিন সবাইকে। আপনারা তো সকালেই উঠেন, কিন্তু পরিবারের পুরুষ হন বা শিশুরা, যদি তারা দেরিতে ঘুম থেকে ওঠে, তাহলে মা লক্ষ্মী তো আসবেন না, বরং দারিদ্রতা প্রবেশ করে নেবেন সেই সুযোগে। এখানেই শেষ নয়, দারিদ্রতা মা প্রবেশ করেন এমন আরও একটি কারণে যা অনেকেই অবহেলা করেন, রাতের যা বাসন সকালে অবধি ফেলে রাখা। হ্যাঁ, যদি আপনার বাড়িতে রাতে খাওয়ার পর বাসনগুলি ধুয়ে না রাখা হয়, সেগুলি সকালে অবধি পড়ে থাকে, তাহলে দারিদ্রতা মা সকাল সকাল সেই বাড়িতে প্রবেশ করে ফেলেন। এটা খুব গুরুত্বপূর্ণ কারণ। প্রতিদিন সকালবেলা মা লক্ষ্মী যেমন পৃথিবী ভ্রমণে বের হন, তেমনি দারিদ্রতা মাও ঘোরেন। যে ঘরে মা লক্ষ্মীর পছন্দের পরিবেশ থাকে না, সেই ঘরটিই দারিদ্রতা বেছে নেন। তো বন্ধুরা, আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।